একদম ক্রিস্টাল ক্লিয়ার এই মোমোটা। উফ, বানানো যত সহজ, খাইতে তার চেয়েও বেশি মজা। মুই গ্যারান্টি দিয়ে কইতে পারি, এইরকম মোমো এখন পর্যন্ত কেউ বানাই খাইতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, মুই চলে আইছি তোমাকে বরিশাইল্যা বউ নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। আর এই রেসিপিটা বানানোর জন্য যেটা করতে হবে, প্রথমেই লাগবে মোগো 1 কাপ পরিমাণ সাবুদানা। হেডারে 5 মিনিট একদম লো আঁচে সুন্দর মতো একটু ভাইজা লইতে হইবে, যাতে একদম মচমচা হয়ে যায়। তারপর হেডারে ঠান্ডা করতে দিয়া দিতে হইবে। তারপরে তেল দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা হালকা ব্রাউন কালার হইলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। আর এখানে আমি লাল মরিচ সুন্দর মতো বিচি বের করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা, হালকা একটু মশলাটা ভেজে দিয়ে দিলাম এর মধ্যে দুইটা মুরগির আন্ডা। মুরগির আন্ডা দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে সুন্দর মতো স্ক্রাম্বল করে নিলাম। স্ক্রাম্বল করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিমু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে হগল কিছু মিল্লা জিল্লা বানাই লাইলে, রাইন্দা লাইলে 2 মিনিট হইয়া যাইবে এই ভিতরের পুরটা। আর এই পুরটা বানানো যতটা সহজ, খাইতে অনেক বেশি মজা ছিল। তারপর এইদিকে কিন্তু সেই সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে, একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে সুন্দর মতো গুঁড়া করে লইতে হবে। হেয়ার পর একটা চালনি দিয়ে চাইলা লইতে হবে। একটু বড় দানাগুলো এগুলার বাদ দিয়ে দিতে হবে, একদম মিহি অংশটাই লইতে হবে। দিয়ে দিলাম 1 কাপের একটু কম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম সামান্য লবণ। হেয়ার পর একদম ভালো পরিমাণের গরম পানি, মানে যেই গরম পানিটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, এইরকম গরম পানি দিয়ে সুন্দর মতো আটার ডোডারে করে লইতে হইবে। আর এই আটার ডোটা কিন্তু নরম হইবে না, একটু শক্ত হইবে। যখন স্মুথ ভাবে মথামথি হয়ে যাবে, তারপর ঢাকনা দিয়ে ঢাকে এক পাশে রেখে চিলি অয়েলটা বানাই লবো। সেজন্য রসুন কুচি, লাল মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিয়ে দিলাম কাঁচা তিল। তিল দিয়ে একদম গরম তেলের মধ্যে ছপাত করে এনে ঢাইলা দিতে হবে। ঢাইলা একটু ওয়েট করতে হবে যতক্ষণ এই বুদবুদি উঠবে। বুদবুদি উঠা বন্ধ হয়ে গেলে একটা চামচ দিয়ে লাইড়া চাইড়া লইলেই কিন্তু মগো এই চিলি অয়েলটা একেবারে রেডি হয়ে যাবে। আর এই চিলি অয়েলটা খাইতে সেই হয়েছিল। যাই হোক, এদিকে কাইয়ের রেস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে লইতে হবে, যতটা পরিমাণ বড় বা ছোট বানাবেন সেই অনুযায়ী। তারপর সেখান থেকে একটা করে লেচি লইতে হবে, সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিগুলো বেলে লইতে হবে। আর এই রুটিগুলো বেলা কিন্তু কোনো বিষয়ই না, একেবারে স্মুথ একটা ডো হয়ে, মানে রুটি বেলতে কোনো রকম কষ্টই হয় না। যাই হোক, রুটি বেলা হয়ে গেলে পরিমাণ মতো সাইজে করে তারপর এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। পুর দিয়ে নিজের পছন্দ মতো ডিজাইন করে লইতে হবে। তবে ডিজাইন ছাড়া একদম কুলি পিঠা, মানে আমাদের দেশে যে কুলি পিঠা আছে না, সেরকম করে বানাইলে এই মোমোগুলো দেখতে বেশি সুন্দর লাগে। তাই মোর মনে হয়েছে যে একটু মানে ডিজাইন করলে বেশি ভালো লাগবে, এই জন্য কিন্তু মুই কতগুলো ডিজাইন করে লইছি আর কতগুলো মগো কুলি পিঠার মতো বানাই লইছি। তারপর কি করতে হইবে, একটা স্ট্রেনারের মধ্যে সুন্দর মতো অয়েল ব্রাশ করে লইতে হবে। অয়েল ব্রাশ করা হয়ে গেলে একটা একটা করে মোমোগুলো দিয়ে দিতে হবে। আর মোমোগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিতে হইবে, কাছাকাছি দিলে কিন্তু একটার লগে একটা লাগিয়া যাইবে। একদম ঘড়ি ধরে 15 মিনিট সুন্দর মতো স্টিম করলেই কিন্তু এই মোমোগুলো একেবারে রেডি। মোমোগুলার ভেতরের যে পুরগুলো একদম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ারের মতো দেখা যাইতে। মোমোগুলো দেখতে যতটা না বেশি সুন্দর, খাইতে কিন্তু তার চেয়েও বেশি মজা। উপরের লেয়ারটা কিন্তু খাইতে খুবই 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 মজা। মানে দেখতে কতটা সুন্দর লাগতেছে আপনারাই দেখেন, মানে ভিতরে যা কিছু আছে হগল কিছু সুন্দর মতো দেখা যাইতেছে। আর ভিতরে পুরটা যদি আরো কালারফুল করা যায়, এই মোমোটা দেখতে আরো জবরদস্ত লাগবে। হেয়ার পর আর কি, চিলি অয়েলটা এক চামচ মোমোর উপরে দিয়া একদম মুখের মধ্যে ঢুকাই দিছে, মানে এত পরিমাণ মজা হইছে। কিন্তু মোর কথা হুইন্না বুঝলেই হইবে না, বানাইয়া আর খাইয়া দেখবেন যে কি পরিমাণ মজা হইছে। তো রেসিপি যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে মোটেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।